আমি খাবার নিয়ে পড়ো।
মাসুদ ভাই।
আয়াত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও না বেশ আছি। অবশেষে আমাদের কুরবানির সব কাজকর্মই আল্লাহর রহমতে খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গিয়েছে। আর এটা তো হচ্ছে ওই যে ঈদের দিনকার সকাল থেকেই আপনাদের সাথে শেয়ার করছি ঈদের দিন কি কি করেছিলাম, কি কি আয়োজন ছিল সব কিছুই। তো ঈদের দিন সকালবেলা উঠেই আমি হচ্ছে ওই যে খিচুড়ি রান্না করেছিলাম। তো খিচুড়ি আগে সবাইকে দিলাম, তারপরে হচ্ছে এই তো সিমাই দিচ্ছি, কারণ সবাই বলতেছিল যে হ্যাঁ ভাবি আগে খিচুড়িই দেন তারপরে সিমাই দেন। তো এই কারণেই সবাইকে আগে খিচুড়ি দিয়ে দিয়েছি, আর তারপরে এখন এই যে সিমাইগুলো আর কি বাটিতে সার্ভ করে ওদেরকে দিয়ে দিব আর কি। আর এরপর এই যে আমার ভাইয়েরাও চলে এসেছে, মানে বোনরা চলে এসেছে। এই যে আরশ আর আয়াত ভাইয়ার কোলে উঠে কি করতেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের ভাইয়া zisan সবাই নামাজ পড়ে চলে এসেছে, তো ওদেরকেও আমি হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। মোটামুটি ওদেরকে খাবার দেওয়ার পরে zisan আবার বলতেছিল যে আম্মু আমি খাবো না, আমার পেট ভরা। তো আমি আবার ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাইছো, তোমার পেট কীভাবে ভরা হয়, সকালেও তো কিছু খেয়ে যাওনি। তো বলতেছে যে না, আমি হচ্ছে কাকির বাসায় গিয়ে চিপস খাইছি, কেক খাইছি, তাতে আমার পেট ভরে গিয়েছে। বলেন তো কেমনটা লাগে, সারাটা দিন ওইখানে থাকবে, কয়টার সময় আসবে তার তো কোনো ঠিক নেই। আর এ কারণে আমার মনটাও ভালো লাগতেছিল না যে ও কিছু খেলো না। তারপরও আমি হচ্ছে হাতে তুলে ওকে 2-3 গাল খাইয়ে দিয়েছি। এখন কি আর করা যাবে, বেশি জোর করলে দেখা যাবে ছেলেটা আমার বলবে যে আমার বমি আসতেছে, তারপর হচ্ছে আমার খারাপ লাগতেছে, তাই আর বেশি জোর করলাম না। আর এরপর হচ্ছে এই তো আমরা এখন হচ্ছে চটপটি আর ফুচকা নিয়ে বসছি। সরি, চটপটি না, মানে ফুচকা নিয়ে বসছি, কারণ বোন বাসা থেকে আসার সময় অনেকগুলো ফুচকা ভেজে নিয়ে আসছিল। আর এই যে শসা, তারপর হচ্ছে ডিম, তারপর টক, তারপর হচ্ছে এই যে ডালটা, এগুলো আর কি এই তো আমার বাসায় বসে বানালাম আর কি। তো বানিয়ে এখন বাজে 12:30টার মতো। তো ওরা তো এখনও কেউ আসেনি, তো আমরা এখন কিছুটা খাচ্ছি, আর ওরা আসলে তারপর ওদেরকে আবার দিব।
আসলে হয়েছে কি বলেন তো, ওই যে বেশ কয়েকদিন আগে হচ্ছে একটা ফুচকা চটপটি পার্টি করা হয়েছিল, তো সেখানে বোন আসলে অ্যাটেন্ড হতে পারেনি। আর বেশ কিছুদিন ধরেই বোন বলছিল যে আপু আমার ফুচকা খেতে ইচ্ছা করে। তো আসলে কি করা যাবে, বোনও আসলে সময় সুযোগ করে আসতে পারছিল না, এই কারণে আসলে করাও হচ্ছিল না। তো আজকে আর কি যেহেতু বোনরা আসার কথাই ছিল, তো গতকাল রাতেই বলেছিলাম যে ঠিক আছে তাহলে আমরা কালকে আর কি ফুচকা খাবো।
তো তারপরে ওরাও যেহেতু আর কি আসবে, তো ওরা আসার পরও তো আসলে অনেক বেশি টায়ার্ড থাকবে, তাই না? তো চিন্তা করলাম যে ওরাও তখন একটু ফুচকা খেয়ে নেবে। তারপরে এই যে ফুচকা ওরা চলে এসেছে, ওরা চলে এসেছিলো হচ্ছে তখন কয়টা বাজে, 1টা 1:30 বাজে। তো তার ভিতরে ওরা চলে এসেছিলো। আসার পর মোটামুটি হচ্ছে একটু ফুচকা দিয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি ওরা খেয়েছিল। তো সবাই আর কি খায় নাই, সব ভাইয়েরা খায় নাই, তো আপনার ভাইয়াও খায়নি আর কি। আর ওই যে সিমাই ছিল, তো ছোটো ভাইয়াকে আর কি সিমাই দিলাম, তো আর কি সিমাই খেয়েছিল। আর ওদিক থেকে আপনাদের ভাইয়া আসলে কিছু খায়নি, আসার পর থেকে এই যে কাজে লেগে পড়েছে। সব কিছুই তো আছে, তারপরও অনেক বেশি শূন্য, অনেক বেশি ফাঁকা মনে হয়। আসলে আমার কষ্টটা যাদের বাবা মা সাথে থাকে না তারাই বুঝবে। কি বলেন তো, আপনি যখন কোনো একটা কিছু ভালো করবেন, কোনো একটা কিছু যখন আপনি ভালো করতেছেন, কিন্তু সেটা আপনি আপনার বাবা মার সাথে শেয়ার করতে পারছেন না, আপনার বাবা মা কাছে থেকে দেখতে পাচ্ছে না, আপনার বাবা মা ধরতে পারছে না, এটা যে একটা সন্তানের জন্য কত বেশি কষ্ট আর কত বেশি হাহাকার করে বুকের ভিতরে, সেটা শুধুমাত্র একটা সন্তানই বলতে পারে। আর আসলে অন্যের পরিস্থিতি কখনোই আপনি নিজের পরিস্থিতি থেকে বুঝতে পারবেন না, কারণ যে যে পরিস্থিতির ভিতর থেকে যায় শুধুমাত্র সেই বোঝে যে কত কঠিন সময়, কত কঠিন পরিস্থিতি সে পার করছে। সে যাই হোক, ঈদের দিন সব কিছু থাকলেও মনটার ভিতরে অনেক বেশি শূন্য শূন্য, অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ নিজের বাবা মাকে দেখাতেও পারছিলাম না, আর তারা তো ছুতেও পারছিল না। কাছে থেকে সন্তানের যে কোনো ভালো জিনিস দেখা, ছোঁয়া আর উৎসাহ দেওয়ার ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেটা তো আমি পারি না, আমি এতটাই অভাগী। সে যাই হোক, কষ্টের অনেক কথা বলে ফেললাম। তো এদিক থেকে এই যে আপনাদের ভাইয়ারা তো ওইখানে হচ্ছে ভাগাভাগি করছিল, আর আমি বলছিলাম যে আমাকে কিছুটা মাংস দিয়ে দাও, যেটা আমি আজকে রান্না করব। তো সে কিছুটা মাংস ও আমাকে দিয়ে দিয়েছে, আর ওদিক থেকে কলিজাটাও আজকে একদম সাজো সাজো করেই আমি ভুনা করে ফেলবো। তো কলিজাটা মোটামুটি ওদিক থেকে আমি সিদ্ধ বসানোর জন্য দিয়ে দিয়েছি। আর ওই তো কলিজাটা আর কি যে ভুনা করব সেটাও আর কি মশলাটা কষানোর জন্য অন্য চুলায় দিয়ে দিয়েছি। আর এরপরেই তো এদিক থেকে আমি হচ্ছে মাংসগুলো না ধুয়ে নিচ্ছিলাম, কারণ মাংসগুলো না বসিয়ে দেব, আর কারণ ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, তাদেরকেও তো খাবার দাবার দিতে হবে, এই কারণেই আমি বলছিলাম যে তাড়াতাড়ি করে দাও। তবে আমার একটা জিনিস ভুল হয়েছে, এই মাংসটা যদি আমি বেশি না 5-10 মিনিট একটু ছাঁকনিতে দিয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিতাম, তাহলে আসলে রাঁধতে যতটুকু সময় লেগেছে ততটুকু সময় কিন্তু লাগতো না। আর মাংসটা মাশাআল্লাহ, কুরবানির মাংস তো অন্যরকম বরকতময় হয়, তো অনেক ভালো ছিল, অনেক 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 ভালো ছিল। এদিক থেকে ভাইয়েরাও যেহেতু কুরবানি দিয়েছে, প্রত্যেকবার হয় কি ভাইয়ারা বোন তারপর ওরা হচ্ছে থেকে যায়, কিন্তু এবার যেহেতু ভাইয়েরাও কুরবানি দিয়েছে এ কারণে ওদের মাংসটাও তো নষ্ট হয়ে যাবে, কারণ অনেক গরম পড়েছে, মানে এত গরম যা ভাষায় প্রকাশ করার মতো না।
আর এবার।
তো এই কারণে আর কি আপনাদের ভাইয়াও বলল যে তাড়াতাড়ি তাহলে তুই এটা নিয়ে চলে যা। তো মানে আমার বোনকে থাকার কথা বলেছিল, কিন্তু ও আসলে বলল যে না, বাসায় যেহেতু এগুলো না আসলে প্যাকেট করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, একটা মহিলা ছাড়া কিন্তু আসলে কোথায় কতটুকু রাখতে হবে এটা আসলে কিভাবে বুঝবে সে। তো সে যাই হোক, এদিক থেকে আমার কিন্তু এই যে কলিজাটা যে ভুনা করেছিলাম সেটা কিন্তু একদম হয়ে গিয়েছে মাশাল্লাহ। আর ওদিক থেকে ভাইয়ারা আসলে ওই যে খুঁড়া আনছিল আপনাদের ভাইয়া, মানে গরুর যে পায়া, তো সেটা আর কি পরিষ্কার করতেছে, মানে ওরা পরিষ্কার করতেছে, আরও কিছু ভাইয়ারা আছে তারা আর কি। আর আপনাদের ভাইয়া চলে গিয়েছে যে মাংসগুলো আর কি দিবে, তো সেই মাংসগুলো আর কি আপনাদের ভাইয়া দেওয়ার জন্য চলে গিয়েছে। না হলে আমার ফ্রিজেও জায়গা নেই, কারণ দেখা যাবে যে মাংস নষ্ট হয়ে যাবে। তো এই কারণে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি তাড়াতাড়ি চলে যাও। তো এই যে এখন কিন্তু আমি ওই যে মাংসটা বসিয়ে দিয়েছি। ওদিক থেকে হয়েছে কি বলেন তো, ওই যে মাংসটা যে বসিয়েছিলাম না, সেটা আমি করলাম কি একটা বড় পাতিলে দিলাম, কারণ ওই ছোট পাতিল হয়ে গিয়েছিল, যেহেতু অনেক পরিমাণের মাংস, প্রায় 8-10 কেজির উপরে মাংস রান্না করছিলাম।
অনেক ভাইয়েরাই আসবে।